আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের জুস তৈরির রেসিপি। প্রচণ্ড এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এরকমের এক গ্লাস কাঁচা আমের জুস খাওয়া যায় তবে কিন্তু কলিজা, মন, প্রাণ সব জুড়িয়ে যাবে। একবার হলেও এভাবে কাঁচা আমের জুসটা বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ কাঁচা আম এভাবে কেটে। এখন আমি আমগুলোকে একটি মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আপনাদের আমটা কতটা টক ঠিক সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। বেশি কাঁচামরিচ দিতে যাবেন না, তবে খেতে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি পুদিনা পাতা, আর দিয়েছি লবণ, দিয়েছি বিট লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। এবার আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, কিছু সময় ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। প্রথমবারেই বেশি পানি দিতে যাবেন না, তবে কিন্তু আমগুলো একদম স্মুথভাবে ব্লেন্ড হবে না। তো দেখুন, আমি দ্বিতীয়বারে পানিটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার আমের জুসটা কিন্তু একদম রেডি। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা জুসের গ্লাস নিয়েছি আর এর মাঝে একে একে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে করলে আপনারা চাইলে বরফের টুকরোটা বাদ দিতে পারেন, আবার চাইলে জুসটা বানানোর পরে নর্মাল ফ্রিজে রেখে তারপরেও খেতে পারেন। তো দেখুন, আমি পরিবেশন করে নিচ্ছি আর জুসটার কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজার। ডেকোরেশন করে নিচ্ছি গ্লাসটাকে একটু, আর এর জন্য আমি লেবু আর পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। এরকমের ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের জুস যদি এই গরমে খাওয়া যায় তবে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।